বড় বড় সাইজের বাচ্চা মাছ।
400 400 আছে কিনা কথা কই রে? 400 আছে, 350।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মা নদীর পাড়ে চলে আসলাম। দেখেন দর্শক, একটা কাতল মাছ পাইছে, একটাই পাইছে ভাই। শেষ বেলায় একটা কাতল মাছ আসলো দর্শক। আমরা এখন নিলামে এটা বিক্রি হবে দর্শক, আমরা এখন নিলামে যাব, নিলামে বিক্রি হবে। মাছ আপনার পেয়েছেন?
আমরা তো মাছ পাইনি ভাই, না মাছ তো পাইনি ভাই, মাছ কম, মাছ নাই।
মাছ পান নাই? শেষ বাজারে কিন্তু মাছটা আসতে আজকে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবটা পড়ছে এই মাছের আড়তে, প্রচুর বাতাস কিন্তু বইতেছে। এই যে কাতল মাছটা বেশি বড় না, 5 কেজির মতো হবে, 5 কেজির কাতল,
না 3000 বেচা কিনা শেষ। আয় কত? আগা 3000 3000 3000 3000 আগা 3000 3000 3000 3000 আগা 3200 আগা 3000 3000 3000 আগা 3200 আগা 3000 3000 3000।
5 কেজি সাইজের কাতল।
এই ননি, এই ননি, আগা 3000 3000 3000 3000 আগা 3200 আগা 3000 3000 3000 3000 আগা 3200 আগা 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 3000 3000 3000 আগা এই মামা আগা 3000 আগা 3200 3200 আগা 3400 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 আগা 3200 লন।
3000।
3400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বেশি না, 3 কেজি, 3.5 কেজি, 4 কেজির মতো হবে আর কি মাছটার ওজন। এখানে কিছু 5 মিশালি মাছ বিক্রি হইতেছে,
পাকা 12, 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 পাকা 1100, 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 পাকা 1100।
1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই পাশে কিন্তু মাছ চলে আসছে দর্শক, এই দেখেন বাসা মাছ চলে আসছে, বাসা মাছ আছে, পাঙ্গাসের বাচ্চা, বড় বড় সাইজের বাচ্চা মাছ।
শেষ বেলায় আসছে।
কত 3000? হ্যাঁ, 3000, 3000 একটা, 3000, 3000, 3000, 31, 31, 31, 32, 31 ডবল, 31, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 34, 34, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 36, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, না, 3700, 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
3600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত?
পাঙ্গাসের বাচ্চা এখন দেখবেন
আয় 1000, 1000, 1100, 1100, 1100, 11 টাকা, 1200, 1200, 1300, 1300, 1300, 14 কিনা, 13 ডবল, 1400, 1400, 1400, 1500, 1500, 15 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 1700, 1600,
1600 টাকা বিক্রি হলো দর্শক। আরো কিছু বাচ্চা মাছ চলে আসে, বাচ্চা
3000, 3000, 3000, 3000, 3000, 31 টাকা, 3000, 3100, 3200, 3200, 3300, 3300, 34 টাকা, 33 ডবল, 3400, 3500, 3500, 3500, 3500, 35, 3600, 3600, 3700, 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 3700 না। আয় কত?
3600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় 2000, 2000।
দেখি ওই পাশে কি মাছ বিক্রি হচ্ছে।
পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 600, 700, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, 950, পাকা 950, পাকা 950, পাকা 1000, পাকা 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050। ডাল গুনে, ডাল হনে।
1050 টাকা বিক্রি হলো দর্শক। এ পাশে ঘায়রা মাছ, সেই ঘায়রা মাছগুলো 1700 টাকা বিক্রি হলো। এগুলো একটু ছোট সাইজের ছিল। দর্শক, ঘূর্ণিঝড়ের কারণে প্রভাবে কিন্তু মাছ কম ঘাটে।
পাকা 400 কেটে থাকো, 400, 400, 400, 400 আছে কিনা কথা কই রে? 400 আছে, 350, পাকা 350, পাকা 350, পাকা 350, পাকা 350 স্যার।
350 টাকা মাছ।
ভেজাল বিশ্বাস করতে এই রাখ, থাম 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 থাম।
এটা আমি দেখে রাখছিলাম বাইক না।
কত কা কহে রে, কহে রে, কত কা? 300, 300, 300, 300, আমার হাতে দে। 300, 300, 300, 300, 250, 250, 250, 20টা নাই, ভেঙে দেবো।
খোরাকি মাছ বিক্রি করতেছে দর্শক।
250, 250, 250, গল্প করো না কিন্তু। 250, 250, 250, 250, 250। বল দে, দে বল দে।
দর্শক, 250 টাকা বিক্রি হয়ে গেল। ওই পাশে কিছু মাছ আসছে, তখন দেখি কি মাছ আসলো। হরেক রকমের মাছ দর্শক। দর্শক, ওই পাশটাতে কিছু মাছ বিক্রি হচ্ছে, মাছ বাছাই করতেছে। গুলশা ট্যাংরা মাছ, সেই মাছ।
টান দেন। 750 টাকা।
800 টাকা,
কুড়ি কটা কত?
750 টাকা দিয়ে
কত টাকা? কত টাকা?
ট্যাঙ্গা মাছগুলো নিল।
200, 220, 220, 220, 220, 220, 220।
দর্শক, 2 কেজি মাছ হবে। পুঁটি মাছ,
এক ধরো 250 লাগবো। পাকা 250 গেরা, 250 গেরা হয় নি? 250 লা, 250 লা। দাম দেশ আমি দিছি।
মাছ নাই।
কত?
কয়টা রে পড়ানো
কত? কত? 700। ইচ্ছা আছে নি? ইচ্ছা আগে রাখলাম না।
ইসানা বেসলা দুই টাকা 11,000।
হ্যাঁ, খেয়াল করি নাই, মনে নাই। কত? কত কটা? কত পাকা? কত খোরাকি? হ্যাঁ নয় দাদা, ইচ্ছা নাই তো। ইচ্ছা করছে ভাই। পাকা 700, পাকা 800। ইচ্ছা নাই, এটি নিবেন? নিবেন? যা লাগে তাই নেন। এটা পলিথিন করে দে। কত পাকা?
প্রশান্ত ধর এটা।
কত পাকা? 500, 550, 550, 550। ঠিক আছে, আর 550 ল।
550 টাকা। এই সাইডের মাছগুলো কিন্তু একটা বোয়াল মাছ বিক্রি হচ্ছে।
বাঘা 12 50, বাঘা 12 50, 12 50, 1300 গ্রাম, 12 50, 1300 গ্রাম, 12 50, 1300 গ্রাম, 12 1300, 1300, 1300, 1300, 1300, ওই হুন্দেন ভাই টাকা 1300 টানেন, এটা 1300 নেন ভাই,
বোয়াল মাছ, বাইম মাছ 1300 টাকা বিক্রি হলো দর্শক। ট্যাঙ্গা মাছ, এক বস্তা ট্যাঙ্গা,
1300 50, 1300। আগত ভাই কত গো? আগত বাঘা 1500, বাঘা 1500, টাকা দে, টাকা দে, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500।
সুন্দর মাছটা, অনেক সুন্দর।
কত হয়েছে? ডবল 1300, 1300 ডবল, 1300 ডবল, 1300 ডবল, 1300 ডবল আছে, 1300 ডবল, 1300 ডবল, 1300 দুইজন, 1300, 1300 দুইজন ডাক ভাঙে, 1300 দুইজন, 1300, 1300, হ্যাঁ 1400, 1400, 14, পাকা 1500 কেন আছেন?
পাকা 1500 টাকা আছেন, মেলানি মাছ আছে এর মধ্যে। পাকা 1500 টাকা কোন? পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা নেন। আগে তো পাকা 500, পাকা 500 টাকা, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, 600 নিবে, 600 নিবে, পাকা 550, 600 নিবে, পাকা 550, 600 টাকা, পাকা 550, পাকা 600 টাকা, পাকা 550, 600 টাকা আছে, 600 নিবেন, 600 টাকা দেন। আর 600 টাকা ম্যানেজার, পাকা 500, পাকা 500 ম্যানেজার টাকা নিলো, পাকা 500, পাকা 500 টাকা, 600 টাকা লড়ে, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500, পাকা 500।
দর্শক, বৃষ্টি চলে আসছে, বৃষ্টি পড়তেছে, দেখেন এই যে বৃষ্টি পড়তেছে। তো মাছ নাই, একদম সীমিত, মাছ না বললেই চলে। ঘূর্ণিঝড়ের একটা প্রভাব দেখা যাচ্ছে সাত সকালবেলায়, কিন্তু বৃষ্টি পড়তেছে, বাতাস। তো দর্শক, ভিডিওটি আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। যারা ভিডিওটি এই পর্যন্ত শেষ পর্যন্ত দেখলেন, অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন, শেয়ার করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আল্লাহ হাফেজ।